আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক পরীক্ষা যে তোমাদের বার্ষিক মূল্যায়নের যে গণিত সিলেবাসটা এবং নমুনা প্রশ্নটা দিয়ে দিচ্ছি, এটা বোর্ড থেকে দেওয়া। এরপরে তোমাদের বই থেকে অনেক কিছু পড়তে হবে, কারণ এখানে সব কিছু নেই। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদেরকে সকল সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো হয় এমসিকিউ, বর্ণনা, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো আছে সবগুলো তোমাদেরকে তৈরি করে দিব। ওইগুলো পড়লে তোমাদের 100% কমন পড়বে, যে যে স্কুলে হও না কেন। খুঁটিনাটি সব আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো, তোমাদের শুধুমাত্র এই নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে, এটা পড়লে কিন্তু হবে না। তোমাদের এই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে প্রশ্ন তৈরি করে পড়তে হবে। তো তোমাদেরকে আমি সব কিছু এগুলো দিয়ে দিব। দেখো, তোমাদের 3, 4, 6, 7, 9, 10 এই কয়টা অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। এই পাশে তোমাদের দেখো পৃষ্ঠা নাম্বারগুলো আছে, তোমরা এই পৃষ্ঠা নাম্বারগুলো দেখে দেখে বইয়ে দাগায় রাখবা। এই পৃষ্ঠাগুলোর এই অনুশীলনে তোমরা অনুশীলনের ম্যাথগুলো করবা, আর এগুলোর ভিতরে যে ম্যাথগুলো আছে এগুলো তোমরা করবা। তারপর আমি তোমাদেরকে সবগুলো জিনিস করাই দিব। দেখো, শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন তোমরা জানো সব সাবজেক্টের একই নিয়ম, 30% এবং 70%। ওকে, তোমাদের সবগুলো সাবজেক্ট একই সিস্টেমে হবে যে 30% আর 70% থাকবে। 30% শিক্ষণকালীন, সামষ্টিক হবে 70%। তো তোমাদের দেখো শিক্ষণকালীনের মধ্যে তোমাদের 10 মার্ক থাকবে হলো তোমাদের গণিত বইয়ে যেমন 145 পৃষ্ঠা একটা প্রজেক্ট ওয়ার্ক আছে না, সেটার উপর বেস করে যে 10 মার্ক, অথবা তোমাদের অন্য যে কোনো দিতে পারে টিচাররা। আর অনুসন্ধানমূলক কাজ বলা হয়েছে তোমাদের বৃত্ত সংক্রান্ত মাপজোকের কাজ দিতে পারে তোমাদেরকে, এগুলো 10 মার্ক। এগুলো তোমাদের ক্লাস ওয়ার্কের মধ্যে পড়বে সব। আর শ্রেণীর কাজ হলো 10 মার্ক, একক দলগত কাজ, ছক পূরণ সব কিছু মিলে 10 মার্ক। তো এগুলো তোমাদের কাজ হলো এখানে 30 মার্ক। এই 30 মার্ক থাকবে তোমাদের। আরেকটা হলো তোমাদের 100 মার্কের পরীক্ষা থাকবে, সেখানে তোমাদের এমসিকিউ থাকবে 15টা, আর এক কথা প্রকাশ থাকবে হলো এমসিকিউ থাকবে হলো তোমার এই নৈবেত্তিক থাকবে হলো 25টা সব মিলে। এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো হলো মাল্টিপল চয়েস কোশ্চেন যেগুলো, এগুলো তোমাদের 15টা, আর এক কথায় উত্তর দিতে হবে 10টা, এই হবে 25টা মোট। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা। আর অন্য সাবজেক্টে আছে ম্যাথে শুধু এটাই ডিফারেন্স, ম্যাথে হলো অন্য সাবজেক্টে 10টা থাকতো সংক্ষিপ্ত, এখানে 13টা থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো হলো তোমাদের বইয়ের যে অধ্যায়গুলো আছে, অনুশীলনীগুলো আছে ম্যাথের, ওই অনুশীলনী থেকে হুবহু ম্যাথ আসবে। তাহলে তোমরা অনুশীলনের ম্যাথগুলো অবশ্যই কমপ্লিট করে ফেলবা। আর এই 26 মার্ক কিন্তু তোমাদের অনুশীলনী থেকে আসবে। আর রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটের উপর বেস করে তোমাদের এখানে উদ্দীপক থাকবে, সৃজনশীল থাকবে তোমাদের 10টা, সেখান থেকে তোমাদের 7টা সৃজনশীল দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, 3 ঘন্টার সময় 100 মার্কের পরীক্ষা। তোমাদের এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, দেখো barsik samosthik mullayon 2024, অষ্টম শ্রেণী গণিত, 100 পূর্ণ মার্ক, সময় 3 ঘন্টা। এভাবে তোমাদের পরীক্ষা থাকবে। ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তাহলে এই যে সঠিক উত্তরগুলো দিয়েছে এগুলো তোমাদের খাতায় লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি যখন তোমাদের পার্ট বাই পার্ট প্রত্যেকটা পার্ট বুঝাবো তখন আমি তোমাদের এই এমসিকিউগুলোও সাজেশনের মাঝে বুঝাই ফেলবো। এখানে আমি তোমাদেরকে জাস্ট প্যাটার্নটা দিচ্ছি, তোমরা কেউ যদি চাও আগে থেকে নিজেরা শিখতে নিজেরা পারো, আর আমি তোমাদেরকে ধাপে ধাপে এগুলো সবগুলো শিখিয়ে দিব। দেখো এভাবে 15টা এমসিকিউ থাকবে। 15টা এমসিকিউ থাকার পর তোমাদের দেখো 16 থেকে 25 পর্যন্ত এগুলো হলো তোমাদের হলো এক কথায় প্রশ্ন। এটা তোমাদের বইয়ের বিভিন্ন ছোট ছোট ম্যাথগুলো দিছে, এই ম্যাথগুলো তোমাদেরকে পড়তে হবে, এগুলো তোমাদের ইম্পর্টেন্ট আসবে এবং বইয়েরগুলো থেকে তোমাদের পড়তে, মানে এই টাইপের ম্যাথ আসবে আর কি। আর খ বিভাগে তোমাদের আরও কতগুলো প্রশ্ন থাকবে, দেখো এখানে 10টা 13টা প্রশ্ন থাকবে, সবগুলো দিতে হবে, কোনো অপশন নেই। দেখছো 13টা থাকবে, 13টারে উত্তর দিতে হবে, মানে একটাও কোনো অপশন পাবা না। এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে অপশন ছাড়া এতগুলো প্রশ্ন দেওয়া আসলে টাফ। আর দেখো নিচের সামনের দিকে প্রচুরক নির্ণয় করতে হবে, বড় বড় ম্যাথ কিন্তু, এগুলো কিন্তু ছোট ম্যাথ না, এগুলো বড় বড় ম্যাথ, ঠিক আছে? কারণ প্রচুরক নির্ণয় করা এত ছোট ম্যাথ না। এই যে ম্যাথটা দিচ্ছে এটা অনেক বছর অনেক বড় ম্যাথ, এগুলো কিন্তু একটা বড় বড় ম্যাথগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তোমাদের বই থেকে এরকম ম্যাথগুলো দিয়ে দিবে। এবার দেখো আমি তোমাদের <clears throat> পরের ভিডিওতে এটা সলভ করে দিব প্রশ্নগুলো। তবে এখানে দেখো এখানে আরো কতগুলো ম্যাথ আছে, এই ম্যাথগুলো তোমাদের আগে সলভ করে ফেলবো এবং বইয়ে তোমাদের এগুলো সৃজনশীল, তোমাদের এরকম সৃজনশীল উদ্দীপক থাকবে, ক খ গ থাকবে, তোমাদের এভাবে নাম্বার থাকবে, এক একটা এক রকম প্রশ্নের নাম্বার থাকবে। তোমাদের এখান থেকে নাম তোমাদেরকে সিলেক্ট করে তোমাদের পরীক্ষা অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এমসিকিউ এর অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা এমসিকিউ এর অ্যান্সারটা এখান থেকে দেখতে পারো। আর আমি তোমাদেরকে বাকি যে সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, সৃজনশীলের অ্যান্সারগুলো করে দেবো। আর এগুলো কিছু না, এগুলো হলো তোমাদের কোনটা মার্ক কতটুকু করলে কতটুকু মার্ক পাবা, এগুলো তোমাদের কোনো কাজ নেই, তোমাদের সিলেবাস হলো এতটুকুই। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা হলো ভালো করে পড়বা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আমি তোমাদেরকে সবগুলো জিনিস শিখাই দেবো। আর তোমরা যে কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট বক্সে লিখবা, আমি সেটা তোমাদের আগে করে দেবো। ভালো থেকো।